কর্ম চরিত্রের উপর ইহার প্রভাব। কর্ম শব্দটি সংস্কৃত ক্রী ধাতু হইতে নিষ্পন্ন। ক্রী ধাতুর অর্থ করা, যাহা কিছু করা হয় তাহাই কর্ম। এই শব্দটির আবার পারিভাষিক অর্থ কর্মফল। দার্শনিকভাবে ব্যবহার করলে উহার অর্থ হয় সেই সকল ফল আমাদের পূর্বকর্ম যেগুলির কারণ। কিন্তু কর্মযোগ, কর্ম শব্দটি কেবল আমাদের কাজ অর্থেই ব্যবহার করিতে হইবে। মানব জাতির চরম লক্ষ্য জ্ঞান লাভ। প্রাচ্য দর্শন আমাদের নিকটে এই একমাত্র লক্ষ্যের কথাই বলিয়াছেন। মানুষের চরম লক্ষ্য সুখ নয়, জ্ঞান। সুখ ও আনন্দ তো শেষ হইয়া যায়। সুখই চরম লক্ষ্য এরূপ মনে করা ভ্রম। জগতে আমরা যত দুঃখ দেখিতে পাই, তাহার কারণ মানুষ অজ্ঞের মতো মনে করে সুখই আমাদের চরম লক্ষ্য। কালে মানুষ বুঝিতে পারে সুখের দিকে নয়, জ্ঞানের দিকেই সে চলিয়াছে। সুখ ও দুঃখ তাহার শিক্ষক। সে শুভ ও অশুভ হইতে সমভাবে শিক্ষা পায়। সুখ দুঃখ যেমন আমাদের মনের উপর দিয়ে চলিয়া যায়, অমনি উহারা তাহার উপর নানাবিধ চিত্র রাখিয়া যায়। এই চিত্র সমষ্টি বা সংস্কার সমষ্টির ফলকেই আমরা মানুষের চরিত্র বলি। কোনো ব্যক্তির চরিত্র লইয়া আলোচনা করিয়া দেখো, উহা প্রকৃতপক্ষে উহার মনের প্রবৃত্তি, মনের প্রবণতাসমূহের সমষ্টি মাত্র। দেখিবে সুখ দুঃখ দুই সমভাবে তাহার চরিত্র গঠনের উপাদান। চরিত্রকে এক বিশেষ ছাঁচে ঢালিবার পক্ষে ভালো মন্দ উভয়েরই সমান অংশ আছে। কোনো কোনো স্থলে সুখ অপেক্ষা বরং দুঃখ অধিকতর শিক্ষা দেয়। জগতের মহাপুরুষদের চরিত্র আলোচনা করিলে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে সুখ অপেক্ষা দুঃখ তাহাদিগকে অধিক শিক্ষা দিয়াছে।
ধন ঐশ্বর্য অপেক্ষা দারিদ্র্য অধিক শিক্ষা দিয়াছে। প্রশংসা অপেক্ষা নিন্দারূপ আঘাতই তাহাদের অন্তরের অগ্নি প্রজ্বলিত করিতে অধিক পরিমাণে সাহায্য করিয়াছে। এই জ্ঞান আবার মানুষের অন্তর্নিহিত। কোনো জ্ঞানই বাহির হইতে আসে না, সবই ভেতরে। আমরা যে বলি মানুষ জানে, ঠিক মনোবিজ্ঞানের ভাষায় বলিতে গেলে বলিতে হইবে মানুষ আবিষ্কার করে বা আবরণ উন্মোচন করে। মানুষ যাহা শিক্ষা করে প্রকৃতপক্ষে সে উহা আবিষ্কার করে। ডিসকভার শব্দটির অর্থ অনন্ত জ্ঞানের খনি স্বরূপ নিজ আত্মা হইতে আবরণ সরাইয়া লওয়া। আমরা বলি নিউটন মাধ্যাকর্ষণ আবিষ্কার করিয়াছে। উহা কি এক কোণে বসিয়া তাহার জন্য অপেক্ষা করিতেছিল? উহা তাহার নিজ মনেই অবস্থিত ছিল। সময় আসিল, অমনি তাহা দেখিতে পাইল। মানুষ যত প্রকার জ্ঞান লাভ করিয়াছে সবই মন হইতে। জগতের অনন্ত পুস্তকাগার তোমারই মনে। বহির্জগৎ কেবল তোমার নিজ মনকে অধ্যয়ন করিবার উত্তেজক কারণ, উপলক্ষ মাত্র। তোমার নিজ মনই সর্বদা তোমার অধ্যয়ন করিবার বিষয়।